অহংকার, আমি বড়, আঁই একটা কিছু, ইয়ান যার ভিতরে গইল্লে, মানুষ ইবারে ধ্বংস গরি ফেলে। মানুষ ধ্বংস অইবার লাই এক্কান জিনিসে যথেষ্ট, ইয়ান অহংকার। আর কিছু লাগতো না, ক্যান্সার ইয়ান। আর এক্কান মানুষে ঘৃণা গরন। ঘৃণা গরন, মানুষর উন্নতি দেখিত ন ফারন। ইবা ইমাম কা অই গিয়ে, ইবা আলেম কা অই গিয়ে, ইবা বড় কেন অই গেল গই। ইয়ান যদি এর হনর ভিতরে গইল্লে, তো গরে কি? হদে ওডে টেলিফোন কল চাই, হডে, হদে মগ বৈদ্য রে। তো মগ বৈদ্য কেন গরিবি নি? বান মারিবি দে রে। বান মারি, টোনা গরি, তাবিজ দোয়া গরি, ফেলাই দিয়ে। তাহলে রসুলে কি হর?
قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات.
মুবিকাত আই মুহলিকাত। ছওয়ান জিনিসে মানুষরে ধ্বংস গরি ফেলায়। হবান জিনিস? না, সাতকান জিনিসে, সাবাতুন। সাতকান জিনিসে কি গরি ফেলায়? সিত্তা সাবা। সাতকান জিনিসে মানুষরে ধ্বংস গরি ফেলায়। কি কি? 1 নম্বর আশ-শিরকু বিল্লাহ, 2 নম্বর আস-সিহরু, বান মারন মাইনষরে, সেহের গরন, ধ্বংস গরি ফেলাইবো। অনে মনে গরি কেন দে উইবারে ধ্বংস গরিবো না, যিবা গরি গিয়ে ইবারে গরি ফেলাইবো দে। কিছুদিন আগে এক বৈদ্যর লয় আঁর লয় দেখা অইয়ে। হয়তো হুজুর, জীবনত হনোদিন অনর আতে তাবিজ ন ধরিবান। অন্য কি আর অইলো? কিয়া? হয়তো যার আতত দিয়েরে তাবিজ যায়, ইতার মিক্কা আবার সেহেরে ফিরে আইয়ে। ইয়ান অনরা হনোদিন জাইন্নন না, হইতে পারে। এডেও বৈদ্য আছে? আর বৈদ্য। ইয়ান কলবর মরজ ইয়া, দিলর মরজ। ঠিক কেনে গরি গিয়ম?
خود به خود کامل نشد ملای روم، تا غلام شمس تبریزی نشد. هر که خواهد همنشینی با خدا، او نشیند در حضور اولیا. یک زمانه صحبت با اولیا، بهتر از 100 سال طاعت بی ریا.
অথবা মানুষ নিজে নিজে শুদ্ধ অই ন ফারে, নিজে নিজে কলব ইয়ান গম গরি ফাইত্তা ন, নিজে নিজে আখলাক ভালা গরি ফাইত্তা ন। তো কেনে ফারিবা দে? আখলাক ভালা অইয়ে দে, চরিত্র ভালা অইয়ে দে, এইল্লা উগ্গা মানুষর এডে যঅ। কেনে? বস্তি অইবে, বস্তি আর উগ্গারে যা ফরিবো। ইবা কেনগরি দের, কেনগরি গরের, হতন বেশি মাঝে মাঝে গরি শিখি ফেলা ফরিবো। এইল্লা ন অইবো? ফথম দিন কিন্তু তোঁয়ারে ডান্ডি ধরা দিবো না।
মেস্তেরি অইতো মনে হর, মেস্তেরি আর ঘরে যা ফরিবো। যে যে হাম গরিবা, শিক্ষা দিবার এডে যা ফরে। ইয়ো কলব ঠিক গরিবার লাই, আর নিজর মন ঠিক গরিবার লাই, যদি সঅ দে অয়, নিজর আখলাক ভালা অক, চরিত্র ভালা অক, হডে যাইয়ুম, হদে চরিত্র ভালা অইয়ে দে ইবার হাছে যঅ। চরিত্র ভালা অইয়ে দে ইবার হাছে যদি যঅ দে অয়, তইলে অনর চরিত্র ভালা অইবো। আঁই উদ্দা অনর চরিত্র ভালা গইত্তো চাইলে হার হাছে যাইয়ুম, হদে উগ্গুয়া দিনদার আলেমর হাছে যঅ। ও হঅ না, হঅ না। কিয়র হাছে যাইবা দে? দিনদার আলেম। শব্দ দুয়া হই আঁই এডে। উগ্গুয়া হইয়ে দে কি দিনদার, আর উগ্গুয়া হইয়ে দে কি আলেম। দিনদার মানুষ আওয়াম অইয়ে, ইবা এনে আমল গরিত ফারিবো দে, ইবা অন্য কিছু গরিত ফারিবো। দিনদার মানুষ, ভালা মানুষ, ভালা হতা। আলেম যদি আবার দিনদার ন অয়, বদকার অইয়ে দে অয়, এ হতে তিতে ন। কিয়া? হদুন আছে দে ফীরে হক্কানি আর হদুন ফীরে ফটকানি। ফীরে ফটকা দে। ফীরে হক্কানি মানুষ অলরে দিন আর দুনিয়ার আমল শিখাইয়েরে কামিয়াবি কেন অইবো, কামিয়াব কেন অইবো, ইয়ানর রাস্তা দেখায়। আর ফীরে ফটকানি যিবা আছে, ফীর ন ইবা চির। ফেডত মাঝে চির অইলে মাইনষত্তু রোগ অয়। অনে হইন ন ফারন ভালা। ফেডত ফোক অয় দে ন হইন ন ফারন? বছরে বছরে ওষুধ হা ফরে দে। চিরে ধইল্লে রোগ অইবো, ফীর নামর চিরে ধইল্লে দুনিয়া বরবাদ, আখেরাতও বরবাদ। তো চিন্নম কেনে? এক কিতাবত মধ্যে লেইক্কে দে, এক ফীরর উদ্দা বলে মুরিদে বইস্যে নি? ফীর সাব, আঁই যে এক্কান স্বপ্ন দেখি। কি স্বপ্ন দেখে জোড়ো? ফীর ইবা বলে সব সময় খেয়াল গইত্তো দে, ওই মুরিদর ফকেটত্তু কিছু লই লই খাইবার লাই। তো স্বপ্ন দেইক্কে দে ইয়ান আঁই হঅর দে, ফীর সাব, আঁই স্বপ্ন দেইক্কি, কি হইত ফারো নি? হদ্দে কি? হদ্দে আঁর আতত মেদে ফেহানা, অনর আতত মেদে মধু। কি? আঁর আতত ফেহানা, আর অনর আতত মধু। হদ্দে ন কি তুই? আঁই আল্লাহওয়ালা দে, আঁর আতত মধু, তুই দুনিয়াদার দে, তইলে তোর আতত ফেহানা রে। হদ্দে স্বপ্ন হতা আরো বাকি আছে তো। কি? হদ্দে আঁই দেখি দি, আঁর আতে ইয়ান লেখি লেখি অনে হন, অনর আতে ইয়ান লেখি লেখি আঁই খাই। <laughs> الدنيا جيفة وطالبها كلاب. দুনিয়া নাফাক, ছাড়া দিতে কুত্তো। হষ্ট ন বেশি? হুজুর ইবা গুরা মানুষ, এত হরা হরা কা হতা হয়, আঁই ওয়াজ জানি দিলে ওয়া। গরিগম কিয়া? এতলা বেশি নয়, হম হতা লাগদে। হতা হম, যত হম তত গম, যত বেশ তত শেষ। আঁরার দেশত ওয়াজ বের গিয়ে দে, আমল ন বাড়ে। এতল্লাই মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি মেঘালয়র এডে বউত কে চিনিবি। মুফতি আজম, ইবা ওয়াজ বাজ ন গইত্তো। কিতাব উগ্গুয়া এন্নি খুলিতো, খুলি এরে উগ্গুয়া হাদিস ফরি গিয়ে, ওয়াজ সান হইয়েরে লামি যাইতো। ইবার এই হাদিস ফরানির ওয়াজ ইয়ান উনি লক্ষ লক্ষ মানুষ আমলদার বইতো।
আর আঁই তো মানে, মাইক হমকা মাতের, বেশকা মাতের, হুজুর আরেক্কা সামনে যঅ, এক্কা ডঁর গরি হঅ, মাইক এন্দি দে, অন্দি দে, সাজানি বের কি, কিন্তু আমল, হুজুর কণ্ঠ কেন ওডো? এক্কা এক্কা গম লাইগ্যে ওডো, খাইলে মাঝে মাঝে এক্কানা হয় দিন গম ন লাগে দে। কিয়া? হয় দে হাডা গাত ফইরগে মামা লাগে ওডো। خود به خود کامل نشد ملای روم، تا غلام شمس تبریزی نشد. রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কলবর মাঝে অসুখ অইয়ে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির দরবারর মাঝে যনর বাদে বলে একদিন থাকিয়েরে হুজুরত্তুন আইযার গই, ও রশিদ, তুঁই যর গই কিয়া, এক্কানা ন থাকিবা না? হুজুর, আঁই যাইয়ুম বই। অ ভাই, অনুরোধ গরিলাম, দুইয়ান দিন অইলেও থাকো না। যে সমত বলে ফথম রাতিয়া থাইক্যে, বেয়াগ্গুনে রাতিয়া উডি উডিয়েরে জিকির গরের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা یادوں میں تیری سب کو بھلا دو، کوئی نہ مجھ کو یاد رہے، سب خوشیوں کو آگ لگا دو، خانۂ دل آباد رہے۔ اب تو رہے بس تا دم آخر، ورد زباں اے میرے الہ، لا الہ الا اللہ، لا لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এহন ও যেতে জিকির গরের, হদ্দে বলে, আঁই এডে ঘুম যাই বই থাকি, বেগ্গুনে জিকির গরের, ই কেন অইবো দিয়া? বেগ্গুনে জিকির গরের, ইবা রশিদ আহমদ গঙ্গুহি সাব ঘুম যার। মনে বলে হদ্দে জিকির গরিবাল্লাই, শরীরে হদ্দে হদ্দে লেডি থাক। শরমে, কেন গরিবো, কেন গরিবো? রশিদ আহমদ, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ হদ্দে বলে, এই রশিদ আহমদ, দেইক্কো না, কেন গরেদ্দে, মোর ফলাই গরেদ্দে।
যদি এর নিজর ভিতরে আখলাকে নববী ফিট গইত্তো মনে হয়, আল্লাহরে রাজি গইত্তো মনে হয়, ঘুম যাইতে ন ফারিবা। উডো, উডিয়েরে ইতারার ডইল্যা ফলাই গরো। যদি ফলাই গরিত ফারো দে অয়, তুঁই আল্লাহর দরবারত আল্লাহর ফল হিসাবে যে সাব্যস্ত অইয়ো দে অয়, দুনিয়ার মাঝে কিচ্ছু লাগতো নয়, আখেরাত তোঁয়াল্লা বলি অই যাইবো।
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
আল্লাহরে রাজি গইল্লে দুনিয়ার মানুষ রাজি অক আর ন অক গই, হনো কিছু আইবো যাইবো না রে বা। এতল্লাই অনর আখলাক, অনর চরিত্র, অনর দিল, আঁর দিল, আঁর আখলাক, আঁর চরিত্র যদি ভালা গইত্তো মনে হয়, উগ্গা দিনদার আলেমর হাছে যা ফরিবো। আল্লাহ আঁরারে দিনদার আলেমর হাছে যাইবার তৌফিক দান গরক। বুইজ্জুম কেন হুজুর? ডাক্তার চিনো কেনে? অদে যে ডাক্তারর হাছে গেলে রোগ ভালা অয়, ইবা ভালা ডাক্তার। যেই মৌলানা সাব, পীর সাবর এডে গেলে মানুষর আখলাক ভালা অয়, ইবা অইলদে দিনদার আলেম। সোট্টা হোর, গম অই গিয়ই, মদ হোর, গম অই গিয়ই, ইয়াবা হোর, গম অই গিয়ই। যদি এইল্লা নোয়াজ ন ফরে দে মানুষ তাহাজ্জুদ উদ্দা বাদ ন দে, তইলে যে হুজুরর হাছে গেলে এইল্লা আখলাক এগিন আইয়্যে, মানুষরে হিংসা ন গরের, বুকত বাজাই লর, মানুষর লয় মহব্বত গরের, আচ্ছা, হন চাই বাপ, তইলে মানুষ ইবা ভালা অইবো না ন অইবো?
خود به خود کامل نشد ملای روم، تا غلام شمس تبریزی نشد.
তাহলে যে সমস্ত মানুষ জান্নাতুল ফেরদৌসত যাইবো, ইতারার দিল ভালা, ইতারা যাকাত আদায় গরে। 4 নম্বর,
والذين هم لفروجهم حافظون.
তাই শেষ গরি দিল। আমরা তো হষ্ট দে দেখির। হুজুর খুব সুন্দর কণ্ঠওয়ালা মানুষ, সাধু ভাষাত হয়। আঁই সাধু ভাষা ন জানি। আপনারা জানন না? আঁরাও ন জানি। শুদ্ধ ভাষা হইতে গেলে গাল তালে একবার একদিনে ব্যায়াম অই যাবে। আঁই ন ফারি, আঁই ন হই। অনরার লয় হইলে মিলি না হই ন ফারি, আঁই ইবা হই দিয়ে গেছা। ওই উত্তর মিক্কা তো অনেকে তো হয় হুজুর, এক্কানা ইক্কা আইস্যো না, আদিক্কা ন আইস্যো না। কিয়া? আঁই শুদ্ধ ভাষা ন ফারি দি। তই আঁই ইক্কা ভালা। উক্কা। দমিক্কা। ইন হইতো না আল্লাহ। 4 নম্বরর গুণ, মোমেন লজ্জাস্থান হেফাজত গরে। আবার কেন হোয়া ফরিবো? কি হেফাজত গরে? লজ্জাস্থান। মরদফুয়ার লজ্জাস্থান হদ্দুর? নাভি অইতে লই আঁডু ফইজ্জন্ত। মাইয়াফুয়ার লজ্জাস্থান হদ্দুর? গোডা শরীর, চেহারা আর আতর তাল্লু, ঠেঙর তাল্লু বাদে হেফাজত গরিবো। সাথে সাথে মরদফুয়া যৌবন খরচ গরিবো দে, নিজর চাহিদা মিটাইবো, শাহওয়াত মিটাইবো দে, বউ এবং বান্দি এই দুনিয়ার হাছে। হ জাগা? উগ্গা বউ আর উগ্গা বান্দি। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম। যদি এরে এই দুই জাগা ছাড়া অইন্য হনো মিক্কা যৌবন খরচ গরি দে অয়, তফসির ইবনে কাসিরর মধ্যে লেইক্কে, সাত প্রকারর মানুষ কিয়ামতর ময়দানত মেদি আল্লায় রহমতর নজর দিয়েরে ন চাইবো, ক্ষমা ন গরি, মাফ গরি ন দিবো গুনাহ, জাহান্নামত মধ্যে 1 নম্বরত ফেলাই দিবো। হ প্রকারর মানুষ? হ প্রকারর? সাত প্রকার। নম্বর 1, যারা আত দিয়েরে বীর্যপাত গরে। আঁই হতা ইনতে বাকি থাইতাম ন রে। বুইজ্জো না হইতে ন পারি। যারা হস্তমৈথুন গরে, আল্লায় মাফ ন গরিবো, রহমতর নজর দিয়েরে ন চাইবো, জাহান্নামত হ নম্বরত? বড় গরি হন না। 1 নম্বরত। নম্বর 2, যে সমস্ত পুরুষে পুরুষে অপকর্ম গরে, পুরুষ যিবা অপকর্ম গরিগি, যার লয় গরিগি, এই দুই প্রকারর মানুষরে আল্লাহ পাকে রহমতর নজর দিয়েরে ন চাইবো, গুনাহ ক্ষমা ন গরিবো, জাহান্নামত হ নম্বরত? নম্বর 4, যারা নেশা খাইবো। নেশা মানি মদ, মদ ইবা তো উগ্গা প্রকার। নেশা, মদ হন হালাল না হারাম? আর গাঁজা হন কা? ট্যাবলেট হন কা? ট্যাবলেট বেগ্গুন হারাম গরি অসুখ অইলে কি হবে? বাবা, বাবা হারাম দে, বাবা, বাবা। কি? লাল্লু। এলে না হওয়া? ডান্ডি। ডান্ডি চিনন না? ইবা উগ্গা মদ, উগ্গা নেশা জাতীয় জিনিস এরি। হারাম। ইতারার মিক্কা আল্লাহ রহমতর নজর দি চাইতো ন। গুনাহ ক্ষমা গইত্তো ন। সাথে সাথে ইতারা জাহান্নামত 1 নম্বরত যাইবো। নম্বর 5, যে সমস্ত মানুষ মা বাফরে হষ্ট দেয়। ও ভাইয়ল, যারা মা বাফরে হষ্ট দেয়, আল্লাহ ইতারার মিক্কা রহমতর নজর দি ন চাইবো, গুনাহ মাফ ন গরিবো, জাহান্নামত হ নম্বরত দিবো? মা বাফরে হষ্ট দে দে ফোয়া তো এডে আছে না ন জানি, আঁরার দেশত এভেলেবেল আছে। মার লয় সুন্দর গরি হতা ন হয়, বাফর লয় সুন্দর গরি হতা ন হয়, এইল্লা ফোয়া জাহান্নামত 1 নম্বরত যাইবো। 6 নম্বরত, যারা ডাগর মেশরে, আকরব, ইবারে আঁরা প্রতিবেশী বুলি হয়, ফারাইল্যা মানুষরে, ঘরর ডাগর মানুষ অলরে হষ্ট দিবো, আল্লায় মানুষ ইবারে মাফ গইত্তো নয়, রহমতর নজর দি চাইতো নয়, জাহান্নামত হ নম্বরত গলাই দিবো? আছে না? আছে না? ঘুম যার, বড় গরি টেপ মাথা দি। ঘুম যার, ফোয়া ঘুম যার, দেড়ে যাইয়েরে ডর ডর গরি মাতের, গালাগালি গরে, কিছু ফানত্তুন ফরি ন ফারের, এনে গালাগালি গরে। হদুন মানুষ আছে দে নাই, প্রতিবেশীরে হষ্ট দে। এইল্লা প্রতিবেশীরে যারা হষ্ট দে, ইতারা জাহান্নামত 1 নম্বরত যাইবো। 7 নম্বরত, যারা ঢাগর মাইনষর লয়, ঢাগর মানুষর বউ, মানে ঘরর সাইডদি যার ঘর আছে, এই ঘরর সাইডদির বউঅর লয় যারা জেনা গরিবো, আল্লাহ ইতারে রহমতর নজর দিয়েরে ন চাইবো, জাহান্নামত 1 নম্বরত দিবো, ইতারে গুনাহ মাফ ন গরিবো। ইয়া হবান ফাইয়্যো? হবান ফাইয়্যো? এই সাত প্রকারর মানুষ জন্নতি না জাহান্নামী? আল্লাহ এই সমস্ত গুনাত্তুন আঁরারে হেফাজত গরক। ভাইয়ল, মোমেনে হাম গরি ন ফারে। সাথে সাথে আল্লাহ ফরমাদ্দে, "والذين هم لأماناتهم وعهدهم راعون।" মোমেন ব্যক্তি ওয়াদা রক্ষা, আমানত রক্ষা গরে। মোমেন ব্যক্তি ওয়াদা রক্ষা গরে। কেনা গরি মাতো চাই, মোমেন ব্যক্তি আমানত রক্ষা গরে। আমানত মানে কি? টিঁয়া রাইক্কি আমানত। শুধু ইয়ান আমানত দে নয়, আঁরার শরীর ইয়ান আল্লাহর পক্ষত্তুন আঁরার হাছে আমানত। মাতো না বা। শরীর ইয়ান হার হাছে আমানত? আঁরার হাছে আমানত। চাইয়ো, বসনিরে ভালোবাসি। হারে? ঘরর ছেড়েদির বেডি উগ্গুয়ারে মহব্বত গরি, আত হাডি ফেলি। কিয়ল্লাই? তোরে ন ফাইলে ন বাইচ্চুম নাই। মুই বাইচতাম ন। হেতিরে আঁর বিয়া গরাই দি। এইল্লা হয় না ন হয়? আবার মাঝে মাঝে দেখিবা দে, দুনিয়ার নেতার লাই জান দিবে একদম। কি হলো জানি তুই বাড়াই নে নাকি? নেতাল্লা জান দি ফেলার দে। বাড়াই নে নাকি জানি এনডো? জানি এন হাল্লাই? বড় গরি হন অইবো। আল্লাহর লাই। জান দিবা দে আল্লাহর লাই। দুনিয়ার বেডির লাই, নেতার লাই। কি জান দে? এদিন এজন আবার সুন্দর হইয়ে। প্রেমিকা উগ্গুয়ার বলে বিয়া অই যার গনি। প্রেমিকা হদ্দে, "ও প্রেমিক, অবসাইয়া, আঁর বিয়া অই যার গই, তোর তো হারাপ লাগের না?" হদ্দে হারাপ কে লাইগবো? কিয়া, তোরে মহব্বত গরি দিন নে? হদ্দে তোর ডইল্যা বেডি কি দুনিয়াত অভাব পড়ি গিয়ে না? কি হদ্দে? তোর ডইল্যা বেডি কি অভাব অইয়ে দে না বেডি? তোর লগে কেঙ্গরি হারাপ লাগা ফরে? তুই গেইস গই আর গুদর গিয়ে। আল্লাহু আকবার। জান যাল্লা তাল্লা যাইতে দিত নয়। ইয়ান হার আমানত? বড় গরি হন অ। আল্লাহর আমানত। এতল্লাই শরীলর অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি গরন হারাম। শরীলর অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি গরন, রক্ত বেচন হারাম, চোখ বেচন হারাম, আত বেচন, কিডনি বেচন হারাম, শরীলর সমস্ত জিনিস বেচন হারাম। আমানত হার? আল্লাহ।
এবার তৃতীয় নম্বরত হতা। অনে যাইয়েরে বন্ধুরে কেনা গরি হইলেন, "বন্ধু, আঁর এক্কান মনর হতা আছে।" কি? হদ্দে আঁই একজনত্তু 50 লাখ টিয়া ফাইর। ইতে ওডা চিটিং গরের। এ হতান হনকিয়রে ন হইস, আমানত দিয়ে দে হতাগান। ওই কি? ইতে যাই মাইক ভাড়া ন গরে, ইন্দি লামতে লামতে, ওডা আব্দুল শুকুরিয়া বলে 50 লাখ টিয়া ফার। পাবলিসিটি গরা ন ফারে, ইতে গরি ফেলি দে। ও ভাই, আঁর বউর অবস্থা বেশি খারাপ। এক্কান গোপনীয় হতা অনরে হই দেরি। হনকিয়রে ন হইস, তোরে হইতে কি আঁর মন্নান হালকা অইয়ে। হদে ওডা আঁই তো ভিতরে ডল অই যার গই। ফেট ফুলি যার গই। কিয়া? হদিন যত মাইনষরে হই ন ফারে, এতক্ষণ আঁত্তু শান্তি লাগতো ন। এইল্লা কিছু মানুষ আছে না? গরজ জমি দি। আঁরার দেশর মধ্যে মাঝে মাঝে ফেট খারাপ ন অয়? হাইয়ন, ফেটে ন যার দেরি, গরু গোস্ত হাইয়ন, ফেট ফাতল অই গিয়ই। হদুন মাইনষর তো গাল ফাতল অই যাগই, আতি বাইট্টা দে। আমানত রাই ন ফারে। অনরে ন হইবেন। আর যদি হইয়ে দে অয়, মুখরে সিলাই দিবেন। কিয়া? ইয়ান জন্নতি মানুষর আলামত ন। যে মানুষে আমানত রক্ষা গরে, ইবা জন্নতি মানুষ। কি মানুষ বড় গরি হঅ চাই? জন্নতি মানুষ। আর 6 নম্বরত মানুষ ইবার গুণ অইয়ে দে ইবা ওয়াদা রক্ষা গরিবো। কেনা গরি হোয়া ফরিবো, কি রক্ষা গরিবো? ওয়াদা, ওয়াদা। ওয়াদা রক্ষা গরিবো। যারে যিয়ান দে, নেতা অইলে কর্মীরে যে ওয়াদা দিয়ে, ওয়াদা ইয়ান রক্ষা গরিবো। আর যেই নেতায় ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা ন গরিবো, জন্নতর খুশবু ন ফাইবো। ওয়াদা রক্ষা গরন। আর যিবা ওয়াদা রক্ষা গরিবো, রসুলে ফরমাদ্দে ইমানদার, যিবা ওয়াদা রক্ষা ন গরে, ইবার নাম মুনাফেক। ইবার নাম কি? ইযা ওয়াআদা আখলাফা। যিবা মুনাফেক, ইবা ওয়াদা গইল্লে খেলাফ গরি ফেলায়। মুসলমানর গুণ অইয়ে দে ওয়াদা দিলে ওয়াদা রক্ষা গরন। আঁরাত্তুন এই জিনিসসান যারগই অবা। যার লয় তার লয় চিটিং I. এই জিনিসসান ন গরনর হারনে এক্কান বলা কি চাই অনরে বুঝাই। অনরার দেশর মধ্যে সুদি লেনদেন আছে না? আল্লাহু আকবার। কুক্কে যাইতাম ইয়া? হ্যাঁ? কুক্কে যাইম দে? ইয়ান হইলে ইয়ান, ইয়ান হইলে ইয়ান। সুদি লেনদেন ইয়ান কিল্লাই হন চাই? মনে গরন, ওয়াজ বাদ দন, ওয়াজ আর অইতো ন। হুজুরত্তুন আঁই 10,000 গো টিয়া লই। আঁরার দেশত কি হয় উনরে? টিয়া, টিয়া হয় না অন্য কিছু হয়? টিয়া। 10,000 গো টিয়া উদর লই, খরচ লই। হত্তে দিবি? শুক্রবারে। গেইয়ে। ওরা টিয়া দেছো না? কি টিয়া? তে শুক্রবার দি দিবো হইছে না নে? শুক্রবার কি বেগুন ফুরাই গিয়ে নে ওডো?
তই দিয়ুম দে রে, শুক্রবার বন না নিয়া? ঠিক আছে। দিবি না? হদ্দে দিতাম না। আগামী শুক্রবার আইস। এই শুক্রবার গইত্তে গইত্তে 2.5 বছর। আচ্ছা, মানুষ ইবা আজীবন টিয়া উধার দিবো না? টিয়া যেত্তে উধার ন দে, শুধু ইতারে ন দে দে ন। আর উগ্গুয়া গেলে অভাব, যার বাফরে কুঁইরে খাইয়ে ইতে ঢেই দিলে ডরায়। ইতে যে তার 2.5 বছর ঘুরাইয়ে, তুই আল্লাহ জানে নাকি 5 বছর ঘুরস, আর টিয়া ফাতি ন। তো মানুষ ইবা ইয়া মুসিবত যেন ন বাজে। তিতে যাইবো কি? হদ্দে সুদ দিল আবার। এবার সুদবাজ। দেইক্কো না সুদ গিয়ে দে হড়াইয়া। এবাদত আছিল। অ গেল গই দে সুদ। বাজা কা বললে ওয়াদা বরখেলাফর কারণে। যদি অদে অদে দি ফেলাইতা, এই সুদর মাঝে বাজিয়েরে মার লয় জেনা গরনর গুনার মতো গুনা ন অইতো। দেরহামর ইবান, আন ইয়ানকিহার রাজুলু উম্মাহ, মার লয় জেনা গইল্লে যে গুনা, যিতে সুদর উগ্গুয়া টিয়া খায় তার চাইতে বেশি গুনা। মার লয় জেনা গরনর চাইতে বেশি বড় গুনা দে। মার লয় জেনা গরি কি দে? সুদ খাইয়ে দে ন। আন ইয়ানকিহার রাজুলু উম্মাহ। ওয়াদা বরখেলাফির হারনে এত বড় বলা আঁই এক্কান দেখাইলাম। এইল্লা হাজার হাজার আছে, হাজার হাজার। বিদেশত মেদে বউত মানুষ দেউলিয়া গিয়ে দে আরবি অলর ওয়াদা বরখেলাফির হারনে। আরবি অলে টিয়া লইয়ে দোয়ান দিবো হই। কোটি কোটি মানুষ আঁর চোগত দেখা। এহতল্লাই মোমেন যিবা জন্নতত যাইবো, ইবার গুণ অইয়ে দে, ইবা জীবনর মধ্যে ওয়াদা বরখেলাফি গইত্তো ন। ওয়াদা রক্ষা গরিবো। 7 নম্বরর গুণ,
والذين هم على صلواتهم يحافظون।
মোমেন যিবা অইবো, ইবা নামাজর হেফাজত গরে। হেফাজত গরনর মানে দুইয়ান অওয়া। 1 নম্বরত মধ্যে ওয়াক্ত মজিন ফরে, 2 নম্বরত মধ্যে জামাতর সহিত ফরে। ও হেফাজত গরনর মানে হমান হইলাম দে? এক্কান অইয়ে দে ওয়াক্ত মজিন ফরে, আর এক্কান অইয়ে দে জামাতর সহিত ফরে। যিবা নমাজ ফরিবেন জামাতর সহিত, জামাতর সহিত নমাজর মধ্যে হাম হম সওয়াব বেশি, হাম হম সওয়াব বেশি। হাম হম সওয়াব বেশি যে ফাইতে মনে হয় জামাতর সহিত নমাজ ফরো। এডে শুধু আল্লাহু আকবর হই বই থাকিও, কেরাত ফরদ্দে হনে? ইমাম সাবে। অনত্তুন যদি ভুল অয়, সুজদা দিয়া ন ফরের, দেদ্দে হনে? ইমামত্তুন অইলে অই। আঁই নামাজি বই থাকিম দে। হুজুর কিচ্ছু ন জানি, এব্বে কিছু ন লাগে, শুধু এনে উড়ে উড়ে গর। শুধু প্রথম আল্লাহু আকবর হইবে, ইয়ার ফর এনে গালত মাঝে আটা দিয়ে ফান।
ন মাতি বই থাকো, সওয়াব দিবো দে হনে? কেন মজার জিনিস অয়। উগ্গা মানুষ ঘরত্তুন উজু বানাই। মান খরাজা মিনাল বাইতি মুতাতাহহিরান। মানুষ বাইর অইয়ে দে ফবিত্র অইয়েরে উজু হালাম বানাই মসজিদ আইয়ের। আল্লার রসুল ফরমাদ্দে, মানুষ এহরাম ফরিয়েরে মক্কা যাইলে যেই সওয়াব, উজু বানাই মসজিদ গেলে এই সওয়াব। মসজিদ গইল্লে মাইনষে হনো নমাজ ফরের, জিকির গরের, ইতে হদ্দে বাদ এদে ফাইতাম ন, শরীর বেশি খারাপ, আর বেশি ইয়ে অই গিয়ে গই। তো কেন গরি গিয়াম, ন মাতি বই থাকি, হতাম বাদে বা জুরে, শুক্রিয়া বাপ। ও, কেন গরর ওডো? নমাজ ওডা তো গম ন লার। এলে ন মাতি বই থাকি। আল্লাহ হদ্দে ন মাতি বই থাক। যিবে নমাজ ফরের, এই যতক্ষণ সময় বই থাকি, এতক্ষণ সময় নামাজ ফইল্লে যেদিগিন সওয়াব ফাইতো, মসজিদ বই থাইক্কে দে, আঁই আল্লাহ ফিরি এদিগিন সওয়াব তারে দি ফেলাইলাম। ও বন্দা, রসুলে ফরমাদ্দে, যিতে গম থাকিয়েরে মসজিদত ন আইয়ে, আঁই রসুলত্তু মনে হয় দে, গুরা ফোয়ার মাইয়াফোয়া ন থাকিলে ইতার ঘরগান জ্বলাই দিবাল্লাই। আঁরা মসজিদত ন আইয়ি, আজান দের ফাঁচবার ডেলি, আইয়ানি নাই। এতল্লাই অনুরোধ গরিয়ুম, ও ভাইয়ল, এই সাত গুণর গুণী বনো। এক নম্বরত ইমান্নান দিলর ভিতরে থাকো, রাহো। ইমানর দাম বাড়ি, ইমানদারর দাম বাড়িবো হত্তে, সৈন্য লাগিলে এত্তে। সৈন্য অইবো কিয়র? আমলর সৈন্য। কিয়র সৈন্য? আমলর সৈন্য। তে আমলর সৈন্য যেত্তে লাগিবো, অনর দাম, আঁর দাম বাড়িবো।
زندگی آمد برای بندگیست، بے عبادت زندگی شرمندگیست۔
আঁর উদ্দা অনর দাম বাড়েদ্দে কিয়র দ্বারায়? আমলর দ্বারায়। ইমানদার মানুষ অইতে কিয় অনর দাম আছে, কিন্তু আরো বেশি দাম বাড়িবো দে যেত্তে আমল এড অইবো, আমল অনর ফোঁয়ারে লাগিবো। আল্লাহ পাকে আমল গরিবার তৌফিক দান গরক, আমিন হন।